আহ, কালার রে, মাথায় নষ্ট। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ যখন কইয়া লাইছি, তাহলে এখন কইয়া দিই আমি আজ কি দিয়া খাইতাছি। আমি আজ খাইতাছি গরুর ভুঁড়ি দিয়া। বাহ, অমায়িক স্বাদ ভাই। যারা গরুর ভুঁড়ি পছন্দ করেন, হেরা তো বুঝতে পারতেছেন কি স্বাদটা হইব। গরম গরম ভাত আর গরম গরম গরুর ভুঁড়ি, আহ, অমায়িক টেস্ট। বাইজ্জা ফুইরা ফুইরা লাইছে ভাই। এই যে দেখতেছেন, সাইজটা দেখতেছেন, ও মাই গড, অস্থির। গরুর ভুঁড়ি ভাল লাগে না, এই জামানায় হারিকেনদা খুঁজা একটা লোক পাওন যাইতো না যে গরুর ভুঁড়ি ভাল লাগে না। কিন্তু ভাই কথা হইছে ভাই, আগে দেখতাম ছোটবেলায় গরুর ভুঁড়ি আগে কসাইরা জবু করে এটা ফুসকুনিতে চাক্কাদা ফালাই দিত, আর হেই ভুঁড়ি অনে ফজরের আগে ওই গরু জবু করার আগে ওইটা নিলামে ওই জায়গা। কি জানি এমন অবস্থা হইছে, মাথায় নষ্ট। আজকে দেখেন, আমরা যখন ঢাকায় হুটকি খাইতাম, এই হুটকি আগে খাইলে মানুষ পাবনা এরা নিংড়াইতো, এ হুটকি খাই, ই, ই। অনে হেই পাবনা এরা অনে হুটকি খাওয়া ধরছে, পরে হুটকি এখন আকাশচুম্বী দাম। তো এমন ওই এই গরুর ভুঁড়ি অনে সবাই যখন খাওয়া হিক্কা গেছে গা, তখন ভাই এই গরুর ভুঁড়ি এখন আকাশচুম্বী দাম, 300 থেকে 400 টাকা কেজি, গরুর গোস্তের মতো দাম হয়ে যাগা। এবং ফজরের আগে ওইটা ইন্নামাল ফর্সা হয়ে যাগা। তো ভাই গরুর যে ভুঁড়ি, এটা যদি ভাই অস্থিরভাবে রান্না করা যায়, আপনি 3 প্লেট কি 5 প্লেট কি 10 প্লেট কি দুমসে মাইরা দিয়া বইয়ে থাকতে পারবেন চেগা লাগিয়া। আপনি টেনশন না কইরা আপনি আরামে খালি খাইতেই পারবেন, খাইতেই পারবেন, গলার ভিতরে খালি হান্দাইবেন আর হান্দাইবেন। আর এই যে একটা অবস্থা, আমি আজ যে গরুর ভুঁড়িটা খাইলাম ভাই, মাশাল্লাহ, হেভি টেস্ট। মেলা দিন পরে খাইলাম তো, আর অনেক খাওয়ার পরে অনেক একটা কথা হইতাছে, এই যে আমার হাতে যে লেবুটা দেখতেছেন, মানে ভরপুর খাওয়ার পরে মানে আপনার যদি হাই উতাস লাগিয়া জায়গা, সেক্ষেত্রে আপনি এই যে লেবুটা লইয়া সুন্দর করে লবণ দিয়ে মাখাইয়া দুইটা চুমুক দিয়ে দিবেন, দেখবেন যে এই রসটা যখন পেটের ভিতরে যাইব গা, তখন দেখবেন যে একটা মানে ভালো একটা ভাল লাগা আয়া পড়বো। আর এই যে একটা কথা কইতাছি, আপনারা শুনেন।
আপনার যদি শরীরে হাইস পাইস হাইস পাইস লাগে, তারপরে আমারে মেসেজ করে কইেন যে ভাই আপনার তো ফর্মুলায় খাইলাম, কোনো কাজ হইল না। আগে তা খাইয়া লই, আর না খাইলে আবার কইবেন যে আপনি ফালাই দিছি। এই যে আমার হজম করার ওষুধ, আমি খাই, আপনাদের খাওয়াই। এটা আমার গ্যাস্ট্রোইড সিরাপ, এটা পানি। এই যে এটা খাইলাম, হজম হয়ে যাবে। আর হজম হয়ে গেলে গা বুঝতেছেনই তো, কোনো সমস্যা নেই। তো আমি যে জিনিস খাই, এই জিনিসটাই সবারে খাওয়ানোর চেষ্টা করি। এখানে ফেক বলতে কিছু নাই। ওই যে খাওয়া শেষ।